আদালতের নিষেধাজ্ঞা অমান্যের অভিযোগ, রংপুরে জমি দখলের চেষ্টা ঘিরে উত্তেজনা। আদালতের নিষেধাজ্ঞা অমান্য করে জমি দখলের চেষ্টা চালানোর অভিযোগ উঠেছে রংপুরের বাসিন্দা লাকি বড়লস্কর ও তার সহযোগীদের বিরুদ্ধে। এই ঘটনায় জমির মালিক হবিবুর রহমান বড়লস্কর এবং স্থানীয় একাংশ এলাকাবাসী তীব্র প্রতিবাদ জানান। অভিযোগ অনুযায়ী শুক্রবার সকালে রংপুর চতুর্থ খণ্ডে মেইন রোডের পাশে হবিবুর রহমান বড়লস্কর পৈতৃক সম্পত্তির প্রায় 12 বিঘা জমিতে লাকি বড়লস্কর গুন্ডা বাহিনী নিয়ে মাটি ফেলার পাশাপাশি টিনের বেড়া দেওয়ার চেষ্টা করেন। উক্ত জমি নিয়ে আদালতের নিষেধাজ্ঞা বিদ্যমান বলেও দাবি করেন জমির মালিক হবিবুর রহমান বড়লস্কর। জানান, তিনি এ বিষয়ে cachar এর পুলিশ সুপার, সদর থানা, রংপুর থানাকে অবহিত করেছেন। পরে রংপুর থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি পরিদর্শন করে। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে হবিবুর রহমান বড়লস্কর আসামের মুখ্যমন্ত্রী ডক্টর himantabiswasarma, জেলা প্রশাসনের কাছে সুষ্ঠু তদন্তের মাধ্যমে লাকি বড়লস্করের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার আবেদন জানান। স্থানীয় সূত্রে জানা যায়, লাকি বড়লস্করের বিরুদ্ধে জমি দখলের একাধিক মামলা রয়েছে। তবুও প্রকাশ্যে আদালতের নির্দেশ অমান্য করে জমি দখলের চেষ্টা করা এলাকাবাসীর মধ্যে ক্ষোভ ও উদ্বেগ ছড়িয়ে পড়েছে।
আমি হবিবুর রহমান বড়লস্কর, রংপুর পাট পৌর। আমার মাটি 12 বিঘা এখানে আছে, আমার কৃষি সম্পত্তি। এখানের মধ্যে আমার মাটিগুলা দেখা যায় ভূ মাফিয়ারা জমিগুলা দখল করে, আর এইগুলা মাটি দখল করছে, কিন্তু মাটিগুলা জেসিবি লাগাইয়া পুরা মাটিটা ওই মানে কাজ কাম করিয়া গেছে তারা। এটা জায়গাটা তারা দখলে নিত স্যার। আমি এসপি স্যারের এখানে গেছি, এসপি স্যারে তাই পুলিশ প্রশাসনের কাছে জানাইছেন, তাই পুলিশ প্রশাসন আইয়া জায়গার মধ্যে জমিনের মধ্যে আইয়া তারা দেখছে আইয়া। আমি বর্তমানে আছি আর কে কার কেয়ার দাঁড়াইয়া। এই সামনে আমার মাটিগুলা আছে, আপনারা দেখতে পারবেন। কোর্ট কেস চলাকালীন কীরকম অবস্থায় মাটিগুলা <clears throat> বেদখলে যায়, এটা আমার আবেদন। এখানে আমার মাটিগুলা টুনি রানী, লাকি বড়লস্কর, ল্যান্ড মাফিয়া, এরা মিলিয়া ওইগুলা মাটি বেদখলে তারা দখল করছে। আর আমার মাটিগুলা ওখান দেখা যায় টিন উন দিয়া এইগুলা করিয়া রাখছে, মাটি ফালাইছে, আপনারা দেখতে পারেন। আমার বিচার চাই, আমার মাটিগুলা আমি পাইতাম, ওইটা আমার আবেদন। তা হিমন্ত বিশ্ব শর্মার স্যারের কাছে আবেদন যেন আমার মাটিগুলা ফিরাইয়া কীরকম পাইতাম, আর এটা যেন ল্যান্ড মাফিয়া যারা তারা কীরকম ইয়ে করা হয়, শাস্তি দেওয়া হয়, এটাই আমার আবেদন।